নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দিবে। আমি বলবো নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দিবে। ইয়ান বিশপের এই কথাটা অমূলক ভাবার কোনো কারণ নেই, বিশেষ করে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স দেখার পর তো নয়। গত ওয়ানডে বিশ্বকাপ এই ডাচদের কাছেই ৮৭ রানের বড় ব্যবধানে হেরেছিল টাইগার বাহিনী। কলকাতার ইডেন গার্ডেন্সে ভারত বিশ্বকাপের গ্রুপ পর্বের শুরুতে ব্যাট করে ২২৯ রান করেছিল নেদারল্যান্ড। ওয়ানডেতে এই স্কোরটা হয়তো মামুলি, কিন্তু বাংলাদেশের কাছে সেদিন সেটি হয়ে দাঁড়ায় পাহাড় সম। ১৪২ রান তুলতে সবকটি উইকেট হারিয়ে বসে তারা। ওয়ানডেতে ছোট দলগুলোর বড় চমক দেখানোর সুযোগ কমই থাকে, টি-টোয়েন্টিতে সেটা ঘটে প্রায়। স্থায়িত্ব কম বলে অনেক সময় এক ওভারে ঘুরে যায় ম্যাচের মোড়। সেই হিসেবে ওয়েস্ট ইন্ডিজের ধারাভাষ্যকারের কথাটা যৌক্তিকই। টি-টোয়েন্টিতে সহযোগী নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দিলে অবাক হওয়ার কিছু থাকবে না। ক্রিকইনফোকে বিশপ বলেছেন, আমরা দেখেছি নতুন দলগুলো বিশ্বকাপের বড় দলকে হারিয়ে দিচ্ছে। সম্ভবতার কথা বললে আমি বলবো নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দেবে। এবারের বিশ্বকাপে নেদারল্যান্ডস ও বাংলাদেশ আছে ডি গ্রুপে। তাদের সঙ্গী দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ও নেপাল। বাংলাদেশ ডাচদের মুখোমুখি হবে ১৩ জুন। টি-টোয়েন্টি বিশ্বকাপের টাইগাররাই আছে সবচেয়ে ঝুঁকিতে মনে করেন বিশপ। তিনি বলেন, ছোট দলগুলোর সামনে কোন দলটা সবচেয়ে বেশি ঝুঁকিতে বাংলাদেশ। আমি নেপালের খেলা দেখতে চাই, ওদের সমর্থকেরা দারুণ, দলেও অনেক মেধাবী আছে। হয়তো এই টুর্নামেন্টে হবে না, কিন্তু কয়েক বছরের মধ্যে ওরা ভালো একটা অবস্থানে থাকবেন।